Morning, welcome to my channel. আজকে একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আমি আর লগ্নজিতা আজকে যাচ্ছি স্কুল। আর জানি না কেন আজকে খুব ঘুম পাচ্ছে, ঘুমটা ঠিক পুরোপুরি হয়নি, তার জন্য আজকে সকালে ব্লগটাও সেভাবে স্টার্ট করতে পারিনি। আজকে সকালে খেয়েছিলাম ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, সেটাও আমি রেকর্ড করা হয়নি। তো স্কুলে এসে এই যে লগ্নজিতা আর লগ্নজিতার বান্ধবী হিয়া, ওর ভালো নাম হচ্ছে আকশা, তো ওরা দুজন মিলে খেলা করে, প্রতিদিনই খেলা করে। আর এটা আমি আজকে ক্যাপচার করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দুজনে এসে এই ফার্স্ট টু লাস্ট স্কুলে যতক্ষণ থাকবে দুজনেই খেলা করবে, দুজনে গল্প করবে, দুজনে একে ওকে খাইয়ে দেবে, একে ওকে কেয়ার করবে। আর এই আকশার জন্যই ও স্কুলে আসে। যেদিনকে আকশা আসবে না সেদিনকে ওর মনটা পুরো খারাপ হয়ে যাবে। তো এই গেল মেয়েদের গল্প। আর এই যে স্কুলের সব বাচ্চারা, শুরু হবে এখন অ্যাসেম্বলি। আর এই যে আমার আবার স্কুল থেকে হয়ে গেল, আবার চলে আসলাম। দেখো তোমরা চোখ দেখেই বুঝতে পারবে কতটা ঘুম পাচ্ছে আমার। কী আর করবো, ঘুম, বাড়ি গিয়ে ভাবছি একটু ঘুমাবো। আর এই যে আসার সময় এই নুডলসটা নিয়েছিলাম, এটার তো ভিডিও দেখেছোই তোমরা। আর রাতে করলাম একটু নিরামিষ খিচুড়ি, সব রকম সবজি দিয়ে এই শীতের খিচুড়িটা বেশ ভালোই লাগে। তো রাতে এই খিচুড়িটা করে ফেললাম। আর খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজা, এই দিয়ে করে নিলাম ডিনার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।